আমরা যেখানে টাকা খরচ করে তেলাপোকা মারি, আর সেখানে চায়নারা কোটি কোটি টাকা খরচ করে গড়ে তুলছে শীতাতপ নিয়ন্ত্রিত তেলাপোকার খামার। চীনে তেলাপোকা পালনের জন্য তৈরি করা হয় বিশেষ ডাস্টবিন, যেখানে তেলাপোকারা নিশ্চিন্তে ডিম পেড়ে বংশ বিস্তার করে। লক্ষ লক্ষ তেলাপোকা চাষ করে বেশ মোটা দামে বিক্রি করে আয় করছে বিলিয়ন বিলিয়ন ডলার। প্রতি কেজি তেলাপোকার শুকনো গুঁড়ো বিক্রি হয় ২৫০০ থেকে ৩০০০ টাকায়। ১ কেজি শুকনো তেলাপোকায় থাকে প্রায় ৬৫০ গ্রাম প্রোটিন। তুলনামূলকভাবে ১ কেজি রান্না করা গরুর মাংসে থাকে ২৫০ থেকে ২৬০ গ্রাম প্রোটিন। অর্থাৎ তেলাপোকা গরুর মাংসের চেয়ে প্রায় 2.5 গুণ বেশি প্রোটিন সরবরাহ করে। তেলাপোকা চাষের জন্য দরকার হয় অন্ধকার, ঠান্ডা জায়গা ও স্যাঁতস্যাঁতে পরিবেশ। তারা খেতে পারে রান্নাঘরের বর্জ্য, ফলমূল, শাকসবজি ও শস্য জাতীয় খাবার, তবে পচা বা বাসি নয়। চীনের অনেক তেলাপোকার খামারে চালু হয়েছে স্বয়ংক্রিয় খাবার দেওয়ার মেশিন, ফলে খামারিরা সরাসরি উপস্থিত না থেকেও চাষ করতে পারেন। এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তেলাপোকার পরিবেশ, স্বাস্থ্য এবং উৎপাদন ক্ষমতা নিয়ন্ত্রণ করা হয়। এইভাবে প্রতি বছর প্রায় ৬ বিলিয়ন তেলাপোকা উৎপাদন করছে চীন। তেলাপোকা খুব দ্রুত বংশবৃদ্ধি করে। এক একটি স্ত্রী তেলাপোকা একেবারে ৩০ থেকে ৫০টি ডিম পারে। চীনে তেলাপোকাকে ডুবো তেলে মুচমুচে করে ভেজে খাওয়ার চল রয়েছে। যে তেলাপোকা আমাদের টয়লেট কিংবা ডাস্টবিনে ঘুরে বেড়ায়, সেই তেলাপোকাই রান্না করে খায় চাইনিজরা। তবে সব জাতের তেলাপোকা চাষ লাভজনক নয়। সবচেয়ে লাভজনক হলো জার্মান ও আমেরিকান প্রজাতির তেলাপোকা। বিশেষ করে চীন, কোরিয়া ও থাইল্যান্ডে তেলাপোকা চাষ এখন একটি গুরুত্বপূর্ণ শিল্প। প্রশ্ন আসতে পারে, এই ঘৃণিত পোকাটার প্রয়োজন কি? তেলাপোকা প্রোটিনের উৎকৃষ্ট উৎস। এদের শুকিয়ে গুঁড়ো করে পোলট্রি ও মাছের খাদ্য তৈরি করা হয়। কিছু দেশে সরাসরি মানুষের খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়। তেলাপোকা প্রাকৃতিকভাবে জৈব বর্জ্য খেয়ে ফেলে, যা পরিবেশের জন্য উপকারী। গবেষণায় দেখা যায় ১০০ কেজি তেলাপোকা এক মাসে প্রায় ৩০০ কেজি বর্জ্য খেয়ে ফেলতে পারে, অর্থাৎ বছরে প্রায় ৩ টন বর্জ্য খেয়ে ফেলতে সক্ষম তারা।
এছাড়াও তেলাপোকার শরীরের নির্যাস চর্মরোগ ও পাকস্থলীর সমস্যার চিকিৎসার অনেক কার্যকর বলেও প্রমাণিত হয়েছে। তেলাপোকা চাষে বড় পুঁজি লাগে না, খাবার, জায়গা ও পরিচর্যার খরচ খুবই কম। পোলট্রি ও ফিশ ফার্ম, ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান এবং বর্জ্য ব্যবস্থাপনা সংস্থাগুলো এর প্রধান ক্রেতা। চীন ও দক্ষিণ কোরিয়ায় রয়েছে এই তেলাপোকার ব্যাপক চাহিদা। তেলাপোকার খামার পরিবেশ বান্ধব, কারণ তারা আবর্জনাকে প্রোটিনে রূপান্তর করে। তবে খেয়াল রাখতে হয় নিয়ন্ত্রণের অভাবে তারা খামারের বাইরে যেন না ছড়িয়ে পড়ে, তাহলে হবে পরিবেশের জন্য ঝুঁকিপূর্ণ। সাম্প্রতিক বছরগুলোতে তেলাপোকার খামার একটি লাভজনক উদ্যোগ হিসেবে বিশ্বব্যাপী সাড়া ফেলেছে। বিশেষ করে চীন, কোরিয়া ও থাইল্যান্ডের মতো দেশে তেলাপোকা চাষ একটি গুরুত্বপূর্ণ শিল্পে রূপ নিয়েছে। আমাদের দেশে এখনও এই শিল্প সামাজিকভাবে গ্রহণযোগ্য না হলেও ভবিষ্যতে এটি হতে পারে একটি লাভজনক উদ্যোগ।